ময়মনসিংহে ভ"য়া"বহ হা"ম"লা, লুটপাট ও নারী নির্যাতন, বাড়ি ছাড়া ৭ পরিবার, হুমকির মুখে সাংবাদিকরাও। ময়মনসিংহ থেকে SMK মিজানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহ সদর উপজেলার পরানগঞ্জ ইউনিয়নের চকশ্যামগ্রামপুর গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে সংঘটিত হয়েছে পূর্ব পরিকল্পিত ভয়াবহ হামলা, লুটপাট ও নারী নির্যাতনের ঘটনা। এই ঘটনায় নিঃস্ব হয়েছে ৭টি পরিবার। এমনকি জীবনের ঝুঁকি নিয়ে রিপোর্ট করতে গিয়ে হুমকির মুখে পড়েছেন সাংবাদিকরাও। অভিযোগ সূত্রে জানা যায়, স্থানীয় বাসিন্দা আব্দুস সামাদের দায়ের করা অভিযোগের ভিত্তিতে জানা যায়, গত ২১ জুলাই থেকে ধারাবাহিকভাবে একাধিক দফায় ঘটে এই সহিংস তাণ্ডব। অভিযোগে ২০ জন সন্ত্রাসীর নাম উল্লেখ করা হয়েছে। আরও রয়েছে অজ্ঞাত ১০ থেকে ১২ জন। প্রথম দফায় পুলিশ 999 নম্বরে কল পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। তবে তাদের চলে যাওয়ার পরপরই রাতের আধারে ফের হামলা শুরু হয়। বিবাদীরা ঘরে ঢুকে মহিলাদের মারধর করে। নগদ প্রায় ৫ লক্ষ টাকা, ১০ লক্ষ টাকার জমানো অর্থ, দলিল, স্বর্ণালঙ্কার, ফ্রিজ, গবাদি পশু, হাঁস মুরগি ও খাদ্যশস্য লুট করে নেয়। ভুক্তভোগীদের দাবি, এই হামলায় তাদের প্রায় ৬৫ লক্ষ টাকার ক্ষতি হয়েছে।